তোমরা সবাই এত কমেন্ট করে যাচ্ছ ফটো দেখে, রিলস দেখে যে এটা কোথাকার পার্ক, তুমি কোথায় ঘুরতে গিয়েছিলে। তো সবটাই তোমাদেরকে আজকে জানাবো, তো তোমরা পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আর ভাই গিয়েছিলাম রিলস বানাতে, আর কোথায় গিয়েছিলাম তোমাদেরকে সবটাই জানাচ্ছি। এখন আমি ট্রেনে করে যাচ্ছি। তোমরা অনেকেই বলছো যে কোথাও আমি ঘুরতে গিয়েছি না, ঘুরতে গিয়েছি কি না। আমি কোথাও ঘুরতে যাইনি, আমি গিয়েছিলাম রিলস বানাতে। আর আমি রিলস বানাতে গিয়েছিলাম হলদিবাড়িতে। আর হলদিবাড়ি স্টেশনটা এখন এত সুন্দর করেছে, কি বলবো গাইস, তোমরা না আসলে একদম বুঝতে পারবে না। না আছে জলপাইগুড়ি এরকম, না আছে শিলিগুড়ি, শুধুমাত্র আছে হলদিবাড়িতে। তো আমি ট্রেনে করে যাচ্ছিলাম, আর বাইরের পরিবেশ মানে কত সুন্দর ছিল তোমরা তো দেখতেই পারছো। আর ট্রেনের থেকে মানে জানলার ধারে বসলে পরে অনেক সুন্দর একটা মানে পরিবেশ দেখা যায়। তোমরা কে কে মানে এই হলদিবাড়ি স্টেশনে এসেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা আসোনি তারা একবার হলেও বলবো এসে ঘুরে যেও। এত সুন্দর এখন করেছে, পুরো মানে পার্কের মতো, স্টেশনের পাশেই মানে পার্কের মতো আর কি। আমি অনেকগুলো ফটো তুলেছি। তোমরা সবাই ভাবছো যে আমি এটা কোনো পার্ক কিনা, এটা কোনো পার্ক ছিল না, এটা ছিল হলদিবাড়ি স্টেশনে। তো তোমরা একবার হলেও এসে ঘুরে যেও। আমি অনেকগুলো ফটো তুলেছি, রিলস বানিয়েছি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে ফটো তারপরে রিলসগুলো কেমন হয়েছে। তো আমি অনেকদিন ধরে রিলস বানাই না, তো তার জন্য না কেমন একটা মানে এখন আমি প্রায় ভুলেই যাওয়ার মতো, অনেক দিন হয়ে গেল আমি রিলস বানাই না, কোথাও এখন আর যেতেই পারি না। তো ভাইয়ের তো এখন সময়ই হয় না, আর একা একা কোথাও যাব করে মানে একা একা যেতেও ভালো লাগে না। তো ভাইকে অনেকদিন ধরে বলে যাচ্ছিলাম, তো ফাইনালি আজকে গিয়েছিলাম। আর অনেক মানে অনেক সুন্দর সুন্দর আমি রিলস বানিয়েছি। আর আমার ব্লগ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু এই ভিডিওটি কেমন হয়েছে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। আর আমার আগের যে ভিডিওগুলো আছে, রিলস ভিডিও, ব্লগ ভিডিও, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয় আমার ভিডিওগুলো, তোমাদের দেখতে কেমন লাগে। তো ট্রেন থেকে নামলাম, তারপরে অনেক মানে এখানে আমরা অনেকটা টাইম কাটিয়েছিলাম, অনেক আমি ভিডিও বানিয়েছি, অনেক রিলস বানিয়েছি, তারপরে ফটো তুলেছি। এত সুন্দর, অনেকদিন পরে আসলাম, তো অনেকদিন পরে এসে আসলাম এখানে, তো আমার তো বেশ ভালোই লাগছিল। তো অনেকদিন ধরে কোথাও ঘুরতে যেতে পারছিলাম না, তার জন্য আসলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।